রাসূল আপনার জন্য কোরবান দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না, আপনি গেলে আমরা শেষ হয়ে যাব। আল্লাহর নবী রহমাত লিল আলামিন বলে, আমি যেটা এসেছি দুনিয়াতে এটা আল্লাহ যেমন রহমত বলেছে, আমি রাসূল তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমি রাসূল দুনিয়ার থেকে চলে গেলেও সেটাও হবে তোমাদের তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ কিভাবে? দয়াল নবী রহমাত লিল আলামিন বলে, এই আমার উম্মতরা শোনো, তোরা দোয়া আলাইয়া আমালুকুম, হে আমার উম্মতরা, ও আমার সাহাবারা, আমি নবীর ইন্তেকালের পরে তোমাদের আমল আল্লাহর পক্ষ থেকে আমি নবীর সামনে পেশ করা হবে। আমি রোজার মধ্যে বসে বসে তোমাদেরকে দেখব তোমরা কোথায় কি করছো না করছো। ভালো করলে আমি নবী দেখতে পাবো, মন্দ করলে আমি মদিনাওয়ালা দেখতে পাবো। আমি নবী যখন রওজা মুবারকা থেকে দেখব, ফাইন রাইতু খায়রা, আমার উম্মতরা ভালো ভালো আমল করছে, আমার উম্মতরা ওয়াহিদুল্লাহ শাহ সিএনজি চালক সমিতির ব্যানার থেকে তারা মাহফিল সাজিয়ে মজ্জাটেক চত্বরের মাঝামাঝি যেই জায়গার মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের আনাগোনা হয়, যেখানে মানুষের আনাগোনা থাকে, ওই জায়গার মধ্যে আমার উম্মতরা বসে বসে আমি নবীর স্মরণ করবে, আমি নবীর উপর দরুদ পড়বে, আমার সম্মানার্থে দাঁড়িয়ে মাহফিল শেষে মিলাদ কিয়াম করবে, চোখের ফুটাগুলা ফালাই ফালাই বিগত লাইফের ভুলের জন্য আল্লাহর দরবারে লজ্জিত হয়ে ক্ষমা চাইবে, তওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আমি যখন দেখব আমার উম্মত নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, উম্মত বাবার খেদমত করছে, বাইরের উপর সে তার সৎ যেটা পাবে ওই সত্যটা দিয়ে দিচ্ছি, আমার উম্মত স্ত্রীর প্রতি জুলুম করছে না, ভাই হয়ে ভাইয়ের হক মেরে খাচ্ছে না, সে নেতা হয়ে মানুষের উপর জুলুম করছে না, শোষণ করছেন না, এক বছরের জন্য ক্ষমতায় এসে মানুষদের উপর জুলুম করছেন না, পাঁচ বছরের জন্য ক্ষমতায় এসে মানুষদের উপর জুলুম করছে না। এরকম আল্লাহর হাবিব বলে, আমি যখন তোমাদের ভালো ভালো আমলগুলা দেখতে পাবো, ফাইন রাইতু খায়রা, তোমাদের নেক আমলগুলা দেখার পরপরই আমি নবীর রওজা মুবারকা থেকে হামিদুল্লাহ মহান আল্লাহ দরবারে শুকর আদা করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, গৌসে আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। তেরা আমার নবী রওজা দেখে আমার আপনার ভালো আমল দেখে আল্লাহর দরবারে শুকর আদা করবে।